আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আপনাদের সামনে আর একটা নতুন বই নিয়ে হাজির হলাম। সে বইটি খুব চমৎকার একটি বই। বইটি হচ্ছে দ্যা সিক্রেট অফ the self এবং এই বইটির মূল লেখক যিনি, তাকে আমরা সবাই চিনি। তিনি হচ্ছেন ডক্টর স্যার আল্লামা ইকবাল, যার সংক্ষিপ্ত আমরা আল্লামা ইকবাল নামেই চিনি। তার সে আসরারি খুদি বইটি প্রকাশিত হয় সেই ব্রিটিশ আমলের দিকে, খুব সম্ভবত 1915 সালের দিকে। তো সে সময় এই বইটি কিন্তু একটা আলোড়ন তৈরি করে। তো বইটি অনুবাদ করেছিলেন রোনাল্ড নিকেলসন এবং তিনি সেই সময়ে এই চমৎকার বইটা অনুবাদ করেছেন যখন ডক্টর ইকবাল বেঁচে ছিলেন। তো সেই বইটি আসলে আমাদের কাছে অনেক অমূল্য বই, কারণ এই বইটির মধ্যে আত্মশক্তির জাগরণ এবং ক্ষুদিকে চেনার বিভিন্ন কথামালা দ্বারা সজ্জিত এবং সেই কথামালাগুলো কোনো চরিত্রের আকারে নয়। অনেক নোবেল লিখতে গেলে যেমন একটা চরিত্র প্লট তৈরি করতে হয়, ঠিক তিনি কবিতার মধ্যে সেই কথাগুলো সুসুন্দর করে সজ্জিত করেছেন। এবং তিনি এখানে 17টা শিরোনাম দিয়ে তিনি এই কবিতাগুলোকে চমৎকারভাবে বর্ণনা করেছেন, যেটি আমাদের হৃদয়ের ক্ষেত্রে হৃদয় পরিষ্কার করা এবং হৃদয়ের শক্তি এবং শক্তিকে জাগ্রত করার জন্য খুবই কাজে লাগবে। যেমন তিনি এখানে যে শিরোনামগুলো দিয়েছিলেন, তো সেটি হচ্ছে মহাবিশ্বের পরিচালন পদ্ধতি আত্মা থেকে উদ্ভাবিত, আদর্শ দ্বারা নিজের জীবন বাস্তব রূপ লাভ করে, ভালোবাসায় নিজকে দৃঢ় করে দেখানো, ভিক্ষা দ্বারা আত্মা দুর্বল হয়। আসলে ভিক্ষা করা শুধু আমরা কি রাস্তার মধ্যে বসে ভিক্ষা করা বোঝাই? ভিক্ষা করা অনেক কিছু, আমরা যদি জ্ঞান অর্জনের ক্ষেত্রেও যদি জ্ঞান অর্জন নিজে কিছু অর্জন করতে না পারি, অপরের কাছ থেকে আসলে ভিক্ষা করে নেই, সেটিও কিন্তু আমাদের আত্মাকে দুর্বল করে দেয়। আত্মভালোবাসার শক্তিতে বলিয়ান হলে মহাবিশ্বের বাহ্যিক এবং আভ্যন্তরীণ প্রভাব বৃদ্ধি পায়। তিনি বিভিন্ন গল্প আকারে উপস্থাপন করেছেন, ঠিক মৌলানা রুমি এবং সাদির মতো। তো সেখানে খুব চমৎকার করে তিনি বলেছেন, প্লেটোর চিন্তা বৈরাগ্যবাদ এবং ইসলামী সাহিত্যকে গভীরভাবে প্রভাবিত করেছে, যা আসলেই গড্ডলিকা মতবাদেরই নামান্তর এবং শিক্ষার তিনটি স্তরকে দেখানো, যেখানে আনুগত্য, আত্মনিয়ন্ত্রণ, বেহেশতীয় প্রতিনিধিত্ব বিরাজ করবে। এবং যে গল্পের কথা বললাম, যে মার্বের এক যুবক দরবেশ হুজুর কাছে এলেন এবং তার গল্পের দ্বারা তিনি সে কথাগুলো বললেন। পিপাসার্ত এক মূর্ছিত পাখির গল্প, হীরা কয়লার গল্প, তারপর শেখ ও ব্রাহ্মণের গল্পে উঠে এসেছে গঙ্গা হিমালয়ের কথোপকথন। এবং তিনি জিহাদকে বলেছেন, যদি জমি দখল আর নিজের ক্ষুধা নিবৃত্তির জন্য হয় তা আসলে নিষিদ্ধ। এরকম ভাবে তিনি অনেক কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। সময়কে তিনি তরবারি বলেছেন এবং আমার দেহের, যেমন আমার দেহের ক্ষুদ্র ধূলিকণা যদি অধিক স্পষ্টতর হয় রাজা জামশেদের জাদুর পেয়ালার চেয়েও, এতে দেখা যায় বিশ্বের তাবৎ অজাত বস্তু। অর্থাৎ দেহেও অনেক কিছু দেখা যায়। তারপরে আমরা যদি আরও অনেকগুলো লাইন খুঁজি, যেমন অস্তিত্বের রূপ আত্মার প্রতিফল, যা কিছু দেখি তার রহস্য আত্মায় আত্মায় চেতনায়, আত্মা জাগ্রত হলে চিন্তার মহাবিশ্ব খুলে যায়। তারপর যখন এক ফোঁটা পানি হৃদয়ের আত্মার পাঠ পায়, তখন অস্তিত্বহীন থেকে মুক্তায় রূপ নেয়। মদিরা আকারহীন আত্মার দুর্বলতার জন্য পেয়ালার কাছ থেকে আকৃতি ধারণ করে। এরকম অনেক অমূল্য কথা এর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এটি যখন প্রকাশিত হয় তখন মুসলমানদের মধ্যে তো একটা আত্মিক শক্তির জাগরণ এবং হতাশার বিরুদ্ধে আশার বাণী নিয়ে আসেন তিনি, এবং তিনি আশাবাদের কবি এবং তিনি একজন উদারপন্থী সংস্কারক ছিলেন। তার কাব্যিক দ্যুতি স্বপ্ন ও আকাঙ্ক্ষাই শুধু জাগ্রত করেনি, মানুষের নিস্তেজ হৃদয়ের আলোড়ন তুলেছেন। তো আপনারা এই বইটি আমি দেখাচ্ছি, দ্যা সিক্রেট অফ the self. এই বইটি আপনারা পড়তে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। তো আমার মনে হয় এতক্ষণ ধরে আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।